অভিনেত্রী swastika dutta এবং অভিনেত্রী anushka goswami দুজনকেই বাংলা ধারাবাহিকে দেখা গেছে অনেকদিন হয়ে গেছে। দর্শকরা তো অনেকদিন ধরে এই দুই অভিনেত্রীর নতুন ধারাবাহিকের অপেক্ষায় বসেছিল। দর্শকদের সেই অপেক্ষা এবার শেষ হলো। এবার নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন অভিনেত্রী swastika dutta. স্টার জলসায় আসতে চলেছে তার নতুন ধারাবাহিক। আর এই নতুন ধারাবাহিকটি আসতে চলেছে বেঙ্গল টপার প্রোডাকশনের আন্ডারে, মানে স্নেহাশিস চক্রবর্তীর প্রোডাকশনের আন্ডারে, যার প্রোডাকশনের ধারাবাহিক বেশিরভাগ সময় বেঙ্গল টপার হয়। এই মুহূর্তে স্নেহাশিস চক্রবর্তীর প্রোডাকশনের দুটি ধারাবাহিক পরশুরাম এবং জগদ্ধাত্রী খুবই ভালো টিআরপি দেয়, বেঙ্গল টপারও হয়। এবার সেই প্রোডাকশনের আন্ডারে আসতে চলেছে স্বস্তিকা দত্তর নতুন ধারাবাহিক। তার এই নতুন ধারাবাহিকটির নাম হলো প্রফেসর বিদ্যা ব্যানার্জি। ওদিকে অভিনেত্রী anushka goswamiরও নতুন ধারাবাহিকের জন্য দর্শকরা অপেক্ষায় বসে আছে। সোশ্যাল মিডিয়াতে খবর ছড়িয়েছিল যে অভিনেত্রী anushka goswami এবার নতুন ধারাবাহিকে ফিরছেন। তবে অভিনেত্রী পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে তিনি এখনই নতুন ধারাবাহিকে ফিরছেন না, তার নতুন ধারাবাহিকে ফেরার খবরটা ভুল। তাহলে অভিনেত্রী swastika dutta তো নতুন ধারাবাহিকে ফিরছেন, কিন্তু অভিনেত্রী anushka goswami এখনই নতুন ধারাবাহিকে ফিরছেন না।